হ্যালো বন্ধুরা, তো কোথায় যাচ্ছি বলতো? বিকেল বিকেল সেজে গুজে দুজন মিলে। তো চলো আমাদের সাথে থাকো। সবাইকে শুভ বিকেল জানিয়ে আজকে বিকেলটা শুরু করছি। এই যে আমরা তো প্রতিদিনই ঘুমাই, তো বিকেলবেলা কোথাও খুব কম যাই, তো আজ বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। দেখো এই যে কেমন দেখতে লাগছে বলবে কিন্তু, সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এই যে দেখো বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন, তার জন্য বেরিয়েছি। এই যে দেখো ঠাকুর নামানো হয়ে গেছে, এখানে ঘন্টা বাজাচ্ছিল দাদাভাইটা। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই কাজ করে ওই রুমটাতে, আর এই রুমটাতে পুজো হয়েছে। আর এই যে আমি বাচ্চাটাকে রেডি করছিলাম, সেটা মানে সে সেটের মেয়েকে। তারপরে এখানে ঠাকুরকে প্রসাদ খাওয়াচ্ছিলাম আমি আর সেটানি মিলে, তো খাওয়াচ্ছিলাম। তারপরে সেটানি মেয়েকে এই যে সাজিয়েছি, সাজানো কমপ্লিট করে এখানে প্রসাদ খাওয়াতে এসেছি, ঠাকুরকে খাওয়াচ্ছি। এই যে দেখো তোমরা সবাই কি করছো, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে সন্ধ্যাটা শুরু করছি। এই যে দেখো সন্ধ্যা, মানে আমরা যেতে যেতেই সন্ধ্যা হয়ে গেছে, মানে ছটা বাজে প্রায়। তখন ছটার সময় অনবরত সন্ধ্যা হয় না, সাতটার দিক করে সন্ধে হয়। তো সাতটার দিক করে তারপর আমাদের যেতে, আমরা তাড়াতাড়ি গিয়েছি কিন্তু যেতে লেট হয়ে গেছে। আমরা গেছিলাম শ্যামশাবাদে বিসর্জন করতে ঠাকুরকে। তো হায়দ্রাবাদে এখানে শ্যামশাবাদে কালী মন্দির আছে, সেখানে বিসর্জন করতে গেছিলাম। তো যাই হোক, এদিকে ঠাকুরকে প্রসাদ খাওয়াচ্ছি। তো চলো খাওয়া দাওয়া মানে ঠাকুরকে খাইয়ে দিই। তারপরে অনেকক্ষণ বসেছিলাম জানো তো, অনেকক্ষণ বসে থাকার পর আর ভাল লাগছে না। তোমাদের দাদাভাইকে বললাম কখন যাবো, ভাল লাগছে না। যে তোমাদের দাদাভাই বলছে আমি কী করে জানবো, বলে এই যে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমার ভিডিও করাই কাজ, আমি যেখানেই যাই সেখানে একটু না ভিডিও না করলে আমার ভাল লাগে না। তো এই যে দেখো ঠাকুরটাকে আর একবারও দেখিয়ে দিলাম। দেখো চলে যাচ্ছে, মনটা খারাপ একটু, যেহেতু পুজো পুজো হয়েছে ছিল। আর তোমার দাদাভাই এখানে ফোন দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে, ওর ভালো লাগছে না। তো যাই হোক, তারপরে এই যে বেরিয়ে পড়েছি গাড়িতে, এই যে গাড়িতে আছি এখন। তারপরে সাড়ে সাতটা কি আটটার দিক করে গাড়ি আসলো, আর সেই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, ঠাকুরটাকেও উঠিয়ে নিয়েছে। এখানে বাবু ড্যাম পার্টি বাজাচ্ছে। তো এই যে দেখো, এই যে আমি, তারপর সবাই আমরা নাচছিলাম, ড্যাম পার্টি বাজছিলাম, আমরা সবাই নাচছিলাম। আর এত হাওয়া দিচ্ছে কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে। আর মেন রোডে তো তার জন্য প্রচুর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে বলার মতো না। প্রচুর এনজয় করেছি, মজা করেছি। আসছে বছর আবার হবে। আর সবাই ঠাকুরকে প্রণাম করে নাও, যেন সবার কাজ বাজ ভালো হয়, এই আশীর্বাদই করো। আর সবার কি অনেকের বিশ্বকর্মা পুজো হয়েছে, তো বিসর্জন কি তোমাদের হয়ে গেছে অবশ্যই জানিও। তো আমাদের আজকে বিসর্জন হচ্ছে, যেহেতু আজকে মানে আজকে বারোটা বেজে গেছে, রবিবার শনিবার পড়ে গেছে, শুক্রবারে বিসর্জন হয়েছে আমাদের। তো এই দেখো আমরা এখন গাড়ি করে যাচ্ছি মেন রোডে, তো আর এত হাওয়া দিচ্ছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে জানো তো, মানে বেশ ভালোও লাগছে, কিন্তু ভালো লাগলে তো হবে না, হাওয়া দিলে তো হবে। আর তোমাদের দাদা ভাই আর সেটা ছেলেটা এত মানে ড্যাম পাটি বাজাচ্ছে কি বলবো, তোমাদের দাদা ভাই ড্যাম পাটি বাজিয়ে বাজিয়ে পারে না। তারপরে এই যে তারপর চলে এসেছি শামসাবাদে।
বললাম ভাই এদের সরাই, এদের সরাই,
এই যে দেখো ঠাকুর আনছে এখানে, তো ঠাকুর বিসর্জন হবে, মানে একটু খাদ বা পুকুরের মতো আছে, সেখানটাতেই অনেকেই ঠাকুর বিসর্জন করে। আগের বছর তার আগের বছরও হয়েছিল। এই যে দেখো, আর এখানে মালা খুলছে, তারপর বিসর্জন হবে। আর দুপুরে না ঘুমালে আমার শরীরটা এমনিতেই খারাপ লাগে, আর এখন ভিডিওটা করছি ভালো লাগছে না, একটুকু মানে ঘুম পাচ্ছে। আর গাড়িতে যখন আসছিলাম এত বিরক্ত লাগছে, বোর লাগছে, মানে এত ঘুম পাচ্ছে, আমি আর কিচ্ছু কথা বলিনি, চুপ করে আসছি।
এই মুখটা চাপা পড়ে যাচ্ছে।
আবার আসার সময় এত জোরে বৃষ্টি হচ্ছিলো কি বলবো, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল।
এই দি সাইডে মাটি আছে না,
তো যাই হোক, এরকম অন্ধকার, অন্ধকারের মধ্যে এখানে ঠাকুর বিসর্জন হবে। আর চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটাতে যাওয়া যায়নি, কারণ মন্দিরটা আটটার পর বন্ধ হয়ে যায়, তার জন্যে আগের বারে বিকেল বিকেল বেরিয়েছিলাম, আর এবারে সন্ধে হয়ে গেছে, তার জন্যে আর মন্দিরটায় যাওয়া হলো না। বাট অন্য যখন অন্য দিন যখন যাব নিশ্চয়ই অবশ্যই ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, এদিকে ঠাকুরকে এবার বিসর্জন হবে, আর ওইদিকে সবাই বাজি ফাটাবে, তার জন্যে ধূপ জ্বালছে। আর তোমরা সবাই কেমন আছো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, সবাই একটু ভালোবাসা দিও আর একটু পাশে থেকো, আর আমার ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিও, ঠিক আছে। আর কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এখানে বাতি মানে সরি ধূপ জ্বালানো হচ্ছে, বাজি ফাটাবে, ঠাকুরের সামনে দেবে, তার জন্য
এই তো এখানে আছে বোম।
এখানে বাজি ফাটানো হবে। আর এই এই ব্যাগেতেই আছে অনেকগুলো বাজি। তো যাই হোক, এদিকে ঘরটাকে নিয়ে আগে যাচ্ছে বিসর্জন করবে বলে।
এই যে দেখো যাচ্ছে, বিসর্জন হবে। আর এদিকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। তো আগেরবারে অনেক এনজয় করেছি, এবারে শুধু ঠাকুর বিসর্জন করেই, যেহেতু রাত হয়ে গেছিলো আর মন্দিরও খোলা থাকবে না, তার জন্যই তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই বাড়ি দাঁড়িয়েছিল, আর এখানে বাজি দিচ্ছে, দেখো বাজি দেওয়া হচ্ছে, মানে বাজি ফাটাবে বলে সব বের করছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এদিকে বাজি ধরাচ্ছে, এই যে বাজি ধরাচ্ছে,
জয়।
ভালোই মজা হয়েছে। আর একটু বিকেল বিকেল গেলে আরও মজা হতো, কারণ সন্ধ্যে টাইমটা হয়ে গেছে তো রাত হয়ে গেছে তার জন্যে। আর বৃষ্টিও চলে এসেছিলো, টুকটুক করে বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, আসছে বছর আবার হবে, আবার ভালো ভালো মানে ভালো করে এনজয় করা হবে। তো যাই হোক, ওইদিকে ঘট বিসর্জন করা হয়ে গেছে, এবার ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই বাজি ফাটাচ্ছে। আর এদিকে দেখো
এই তো এই তো এই তো এই তো, এই তো।
ধূপ জ্বালানো হবে।
এটা কোন দিকে কি জলে?
আর এদিকে বাজিটা ফাটাতে পারছে না, বলছে বাজিটা কি করে ফাটাবো। আর তোমাদের দাদাভাইকে বললাম বাজিটা ফাটিয়ে দাও, তো বাজি ফাটাবে। তোমাদের দাদাভাই অনেকগুলো বাজি ফাটিয়েছে,
মাথায় পড়ে।
বেশ ভালোই মজা হয়েছে। যাই হোক, আগের বারে অনেক লোক ছিল, এবারে বেশি লোক ছিল না। আগের বারে সেটেদের বাড়ি থেকেও সেটের মা বাবা এসেছিলো, অনেকেই এসেছিলো, তো এবারে অনেকেই ছিল না, তো কমজন, তাও এনজয় হয়েছে। তো যাই হোক, এদিকে ঠাকুরটা নিয়ে যাচ্ছে। তো সবাই বলে বিশ্বকর্মা মাই কি জয়, ঠিক আছে। তো এই যে ঠাকুর বিসর্জন হচ্ছে এবার। তো আসছে বছর আবার হবে। ঠাকুর তুমি যেখানেই থেকো ভালো থেকো, ঠিক আছে। আসছে বছর আবার হবে। আর কাজটা ভালোভাবে হলেই সব কিছুই ভালো হবে। কাজটা যেন ভালোভাবে, সোনার দাম এত বেড়ে গেছে কি বলবো, ওর জন্যই কাজ হচ্ছে না, যেন কাজ টাজ ভালোভাবে হয়। আর তোমাদের দাদাভাই এদিকে বাজি ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে, ওর জন্য কি মজা হচ্ছে। আর এখানে ঠাকুরের জল দিচ্ছিল, তাই মাথাটা হেট করে নিচ্ছিলাম। আর এদিকে বিসর্জন হয়ে গেল। তো চলো এবার বাজি টাজি ফাটিয়ে তারপর বাড়ি যাওয়া হবে। তোমরা সাথে থাকো। আর পুরো ভিডিওটা অনেকেই দেখছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক কষ্ট করে দেখছো ভিডিওটা আমার, আর এইভাবেই পাশে থেকো। শর্ট ভিডিওগুলোতে অনেকেই ভালোবাসা দিচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকের টাইম থাকে না তো, বাট তাও লং ভিডিওগুলো অনেকেই দেখছো। তো শর্ট ভিডিওই বেশি দেওয়া হচ্ছে, যেহেতু শর্ট ভিডিওতে বেশি লাইক কমেন্ট করছে তার জন্য। তো যাই হোক, আর আমাকে কেমন দেখতে লাগছে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের দাদা ভাইকেও কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে, আর আমাকেও কেমন দেখতে লাগছে, সকলকে কেমন দেখতে লাগছে সেটাও অবশ্যই জানাবে, ঠিক আছে? আর ঠাকুরটাকেও কেমন দেখতে লাগছে অবশ্যই তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি, ঠাকুরটা কোনো কথা হবে না, খুব সুন্দর হয়েছে। আর তোমাদের কোনো কমেন্ট পাইনি কতটা সুন্দর হয়েছে, তো কমেন্ট করে বলবে। আর এখানে এখনো বাজি ফাটানো হচ্ছে, বস্তাতে কত যে বাজি এনেছে কি বলবো। আমিও বাজি ফাটিয়েছিলাম, ঘরের মধ্যে বাজি ফাটিয়েছিলাম, আর এখানেও ফাটা মানে ফাটাইনি এখনো পর্যন্ত। আর এত ধুধিয়ে অন্ধকার কি বলবো। তোমাদের দাদাভাই কানে মানে রুমালটা বেঁধে আছে, কারণ অনেকগুলো এ তো অনেক হচ্ছে খুব মানে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল প্রচুর। চারপাশটা দেখেছো ধুধুয়ে অন্ধকার। ওই যে লাইটটা জ্বলছে ওইখানটাতে মনে হয় ফিস্ট মতো হচ্ছে ঠাকুর রেখে, তার জন্য এই লাইটটা দিয়েছে। আর বক্সও জ্বলছে। আর আমরা তো আমি তো যেখানে বক্স চলে সেখানে না আমার পা না নাচলে হবে না, আমার যেখানে বক্স চলবে সেখানে আমার নাচতে শুরু করে দেবো, সে যেই থাক।
সমান যায় তাহলে তারপর
তোমার নাচতে আমার ভীষণ ভালো লাগে, সে যেই রকমই হোক না কেন এনজয় করতে ভালো লাগে, সাথে যদি প্রিয় মানুষটা থাকে, তাই না? তো যাই হোক, ওইদিকে বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, তারপরে হচ্ছে সুতো বাজিগুলো ফাটাচ্ছে, চরকা বাজি ফাটাচ্ছে। আমি এই যে দেখো এখানে হচ্ছে ফাটাচ্ছি। মানে অনেকক্ষণ পর অনেক অনেক সবাই অনেকগুলো বাজি ফাটিয়েছে, তারপর আমি বাজি ফাটিয়েছি। আর এ হচ্ছে একটু একটু এই বাজিটাকে ফাটিয়ে আর আমাকে বলছে ধরো ধরো ধরো, ও মানে ভয় লাগছে যদি হাতটা পুড়ে যায়, তার জন্য আমাকে দিয়ে দিচ্ছে। দুবার এইরকম করেছে। তারপর এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, এত অন্ধকার দেখো কি অন্ধকার। তারপর বাড়ি ফিরে আর ভাল লাগছিল না, তারপরে এগরোল কিনেছি। দশটার সময় বাড়ি চলে এসে নাস্তা খাচ্ছিলাম, আর ঠাকুরের প্রসাদটাও খেয়ে নিচ্ছিলো। দুপুরে আমার একটা বান্ধবী ঠাকুরের প্রসাদ দিয়ে গেছিলো, সেটা তোমাদের দাদাভাই বসে বসে খাচ্ছিলো। তারপর রাতের খাবার এই যে খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওতে ভালোবাসা দিয়ে আর কিছু ছবি তুলেছি, একটু দেখে নাও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট।